না, তার এই কথাগুলো আমার মনটাকে নরম করতে পারলো না। আমি কি করলাম, মনে মনে চিন্তা করলাম, প্ল্যান করলাম কিভাবে তাকে মেরে ফেলা যায়, কিভাবে তাকে মাটির নিচে পুঁতে ফেলা যায়। এই চিন্তা করে করে আমি সময় কাটাইতে লাগলাম। এ যুবক মুরব্বী বাবারা জবান খুলে বলুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান যদি কারো ঘরের ভিতরে যায়, ওই ঘরটাকে জান্নাতের বাগান বানায়, এতে কোনো সন্দেহ আছে? আরো দূরে বলুন আছে? যে ঘরের ভিতরে কন্যা সন্তান হয়, ওই ঘরটা অটোমেটিক্যালি জান্নাতের বাগান হয়ে যায়। দাহিয়াতুল কালবির স্ত্রী কান্না আরম্ভ করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন। কিন্তু দাহিয়াতুল কালবির স্ত্রীর কথা স্বামী তো শুনে না, মা কোনোদিন সন্তানকে মারতে পারে না। এই জন্য কবি বলেন, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি বেহেশতের। বুঝলাম না, খারাপ লাগতেছে? বাটি অঞ্চলে যখন আলোচনা করি লাখাইয়ের দিকে, বিশ্বাস করেন মানে সুবহানাল্লাহ বলবার আগে এরা মনে হয় যে পঞ্চাশ বার সুবহানাল্লাহ বলে। আর আপনাদেরকে নিয়ে বসলাম, আমি অসংখ্য বার বলছি জবানের মালিক আল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ নিয়ামত দিছি, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া জ্ঞাপন করো, নিয়ামত বাড়ায় দিব। একটা মানুষের বডির ভিতরে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে জবান। কথা কোন ঠিক কিনা? এরপর আপনারা একেবারে চুপ গাপটি মেরা বসছেন, চিন্তা করতেছেন হুজুর যতই ওয়াজ আর আলোচনা শোনান জবান বন্ধ করছি আর খুলবো না, ঠিক কিনা? ঠিক নেই? অথচ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, একবার যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, একবার যদি কেউ আল্লাহু আকবার বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা ফুলের বাগান তৈরি করে। রাসূল বলেন, এই ফুলের বাগানটা এত বড়, এত বিশাল, যদি পৃথিবীর দ্রুতগামী ঘোড়া পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, দৌড়াইতে থাকবে, কিন্তু মাগার ফুলের বাগান শেষ করতে পারবে না। এরপরও সবাই কর নাই, রাগ করছেন? আল্লাহ হাবিব মেরাজে গেছেন, তো মেরাজ থেকে আসার সময় তিনটা জিনিস নিয়ে আসছেন। কয়টা? কথা কই না রে, কয়টা? এই বাজে কটা?
আচ্ছা, আমার আর দশ মিনিট আছে, আমি গেলে আছে আলহামদুলিল্লাহ। শ্রোতা, আমার শ্রোতা কয়টা জিনিস নিয়ে আসছে? কথা কয় না, কয়টা? এক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা চাদর মুবারক নিয়ে আসছেন।
সুবহানাল্লাহ।
দুই, আল্লাহর হাবিব আসার সময় একটা তাসবিহ নিয়ে আসছেন। আর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? করেন কয়েক তো পঞ্চাশ ওয়াক্ত করেন। হায় হায় হায়, পাঁচ ওয়াক্ত আমরা করি না। আচ্ছা, তাসবিহ নিয়ে আসছেন, তো রসুলকে প্রশ্ন করা হইলো, আপনি কি ওই যে বাংলাদেশে যে গোটা তাসবিহ বিক্রি করে এগুলা নিয়ে আসছেন? রসুল বলে না, আল্লাহ আমাকে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই সমস্ত তাসবিহ যারা জপন করবে আল্লাহ রাব্বুল আলামিন এই তাসবিহ জপার কারণে জান্নাতের ভিতরে তার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতি ফলের গাছগুলো লাগাইতে থাকবেন। যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, জবান খুলে বলুন, আমরা জান্নাতের ভিতরে গাছ লাগাইতে চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহাসম্মেলন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমরা কেমন নবীর উম্মত হইছি, যেই নবীর জন্য আল্লাহ তাআলা এত সুন্দর নিয়ামত রাখছেন, এই নবীর উম্মতের জন্য এত নিয়ামত রাখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেমন রহমত, আমি রহমত এমন রহমত, আমি জমিনের ভিতরে আসার কারণে মুসলমানরা যেমনি ভাবে শান্তি পাইছে, হিন্দুরা শান্তি পাইছে, খ্রিস্টানেরা শান্তি পাইছে, বৌদ্ধরা শান্তি পাইছে, ইহুদিরা শান্তি পাইছে, নাসারা শান্তি পাইছে, মানুষ শান্তি পাইছে, জিন শান্তি পাইছে, আসমান শান্তি পাইছে, জমিন শান্তি পাইছে, গাছ বৃক্ষ তরুলতা শান্তি পাইছে, মাছ আর তরুলতাগুলো শান্তি পাইছে, জমিনের মাটিগুলো শান্তি পাইছে, খাল আর বিল নদীওয়ালা শান্তি পাইছে। শুধু তাই না, আমি এমন একজন রহমাতুল্লিল আলামিন, যেই রহমাতুল্লিল আলামিন জমিনের ভিতরে আসার কারণে আমার আল্লাহ তাআলা গোটা জমিনটাকে পবিত্র বানায় দিছেন। জবান করে একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? নবীর শান কত, নবীর মান কত, নবীর ইজ্জত কত। কোরআনের প্রথম থেকে শুরু করে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত নবীর শান। আলিফ নে কাহা আল্লাহ কাহা ভি পায়া, বা নে কাহা বা নে ইসলাম আয়া, তা নে কাহা তাজদার মদিনা আয়া, সা নে কাহা সরওয়াত ওয়ালা আয়া, জিম নে কাহা জলিলুল কদর আয়া, হা নে কাহা হাবিবে কিবরিয়া আয়া, খা নে কাহা খতামুন নাবিন আয়া, দাল নে কাহা দু জাহা কা ওয়ালি আয়া, জাল নে কাহা জামানা কা রসুল আয়া, সিন নে কাহা সকিয়ে কৌসর আয়া, শিন ने कहा शफी महशर आया, स्वा ने कहा स्वादिल कवामीन आया, दुआ ने कहा दूफुल मौला आया, तो ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम के ठहरने वाला आया, आइन ने कहा कुर्रातु आइन आया, गाइन ने कहा गायब के खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कौफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमले वाला आया, लम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूरे खुदा आया, वा ने कहा वक्त आया, हा ने कहा हादी बरहक आया, या ने कहा इकदार की शान আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ বুলায়া, তাশরিফ বুলায়া, তাশরিফ বুলায়া। চিৎকার মেরে একসাথে দুই হাত তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রসুলপুর সুন্নি মহাসম্মেলন, জহিরুল ইসলাম জাহিরি সাহেব।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সেই নবীজির উম্মত, সেই রসুল আপনাকে গ্যারান্টি দিছে, ওয়ারেন্টি দিছে। মহিলারা শুধু খালি পর্দা করবি, শুধু খালি সতীত্বর হেফাজত করবি, ছেলে মেয়েগুলো দেখা রাখবি। তুমি জানো তোমার পেটের কত দাম? তোমার পেট থেকে আমানত শাহর পদার্পণ হয়েছে, তোমার পেট থেকে খাজা মাইনুদ্দিন চিশতি আসছে, তোমার পেট থেকে শাহজালাল ইয়ামনি আসছে, তোমার পেট থেকে শাহপরান ইয়ামনি আসছে, তোমার পেট থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী আসছে, তোমার মতন মহিলার পেট থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে খোদা তাশরিফ এনেছেন। কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? দাহিয়াতুল কালবির কথা মনে আছে? দাহিয়াতুল কালবি এবার চিন্তা করতে লাগলেন, প্ল্যান করতে লাগলেন কিভাবে মেরে ফেলা যায়। কারণ শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান আপনাকে আমাকে ধোঁকা দেবে। বাবা আদমকে ধোঁকা দিছে, মা হাওয়াকে ধোঁকা দিছে, আমাকে আপনাকেও ধোঁকা দেবে। কথা কোন ঠিক কিনা? এবার শয়তান চতুর্দিক থেকে তাকে ওয়াসওয়াসা দিতে লাগলো। অদাহিয়াতুল কালবি চিন্তা করতে লাগলো কি করা যায়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিছে মরুভূমিতে নিয়ে কন্যাটাকে মেরে ফেলবে, নিজের মেয়েকে মেরে ফেলবে। আহারে, মানুষ কত নিষ্ঠুর ছিল, মানুষের মন কত পাথরের মতো শক্ত ছিল। অথচ আল্লাহ কোরআনে বলছেন পাথর আর মানুষকে আমার আল্লাহ তাআলা জাহান্নামে ইন্ধন বানাবে। আমরা যারা বসে গেলাম, জবান খুলে বলুন, আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? আমার আল্লাহ কোরআনে বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে জাহান্নামের ইন্ধন বানাবো। আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কলবি এবার মনে মনে প্ল্যান করতে লাগলেন কিভাবে কন্যাকে মারা যায়। রসুলপুরের মুসলমান দাহিয়াতুল কলবি এবার সুন্দর করে হাতের মাঝে একটা কোদাল নিলেন আর সুন্দর করে একটা টুকরি নিলেন, বাড়ি থেকে মরুভূমির ভিতরে চলে গেলেন। ওখানে গিয়ে কোদাল আর টুকরিটা রাইকা ঘরের ভিতরে হাসি মাখা চেহারা নিয়ে আসছে। স্ত্রীর কাছে আইসা বলতে লাগলেন, এ জামিলার আম্মা, জামিলাকে সুন্দর করে সাজা দাও, আমি তাকে নিয়ে চলে যাব দাওয়াত খাওয়ার জন্য। আবার জামিলার আম্মার মনটা একটু শান্তি হইছে, আমার স্বামী মনে হই আব্বা বলে যে ডাকছে, মনে হই মেয়ের প্রেমে পড়ে গেছে, ভালোবাসায় পড়ে গেছে। আবার মনের ভিতরে শান্তি লাগছে। মেয়েটাকে সুন্দর করে গোসল করা, সুন্দর জামা পরিধান করা, সুন্দর করে সাজা যখন বাবার সাথে দিয়ে দিছে, দাহিয়াতুল কালবির স্ত্রী বলেন, আমি দেখতে পাইলাম আমার মেয়েটাকে চাঁদের মতো সুন্দর দেখা যায়। চিৎকার মেরে কি বলা যাবে আল্লাহু আকবার? আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালবির মনের ভিতরে ওয়াসওয়াসা দিয়েছে শয়তান। আবার দাহিয়াতুল কালবি কি করতে লাগলেন, মেয়েটাকে সুন্দর করে।